Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমরা খুব ভালোই আছি। আর রাখি টিকাদার ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম। আর আজকে দেখো গরমের ছুটির পরে হচ্ছে মাহির আজকে প্রথম স্কুল, তো মাহি হচ্ছে স্কুলে যাবে। সকাল থেকে অনেকটা কাজকর্ম করেছি, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর চলো এখন হচ্ছে এই যে বেগুন পুড়িয়েছি, গ্যাসে পুড়িয়েছি আজকে, তো হচ্ছে বেগুন পোড়া দিয়ে হচ্ছে রুটি খাবো। আর রুটিটা বলতে গোলা রুটি। তো যাই হোক, মাসি হচ্ছে এখন গোলা রুটি বানাবে। আর এই যে বেগুন পুড়িয়ে দিয়েছে, তো এটা হচ্ছে আমি মাখাবো। আর এই যে যে আমি দিলাম এটা হচ্ছে আচারের তেল। তো আচারের তেল দিয়ে আজকে বেগুন পোড়া মেখে হচ্ছে গোলা রুটি দিয়ে খাবো। তো দেখো কি সুন্দর সুন্দর দুটো বেগুন আমি পুড়িয়ে নিয়েছি। তো চলো এটাকে সুন্দর করে মেখে নিই। হচ্ছে সঙ্গে হচ্ছে শুকনো লঙ্কা দিলাম, ভাজা শুকনো লঙ্কা, আর হচ্ছে পেঁয়াজ। তো এটা দিয়ে এই যে বেগুন পোড়াটা আমি মেখে নিয়েছি। আর দেখো মাসি রুটি করতে লেগেছে, তো এই গোলা রুটিটা খাবো। তো অনেক দিন ধরেই ভাবছি যে গোলা রুটি খাবো, কিন্তু গরমের জন্য খাওয়া হয় না সকালবেলায়। তো যাই হোক, আজকে ইচ্ছেটা পূরণ হলো।
তো যাই
যাই হোক, মাসি হচ্ছে গোলা রুটিটা খুবই সুন্দর বানায়। তো দেখো দেখলেই তোমরা বুঝতে পারবে। আমিও একটু বানাতে পারি, কিন্তু তোলার সময় না আমি পারি না, তো মাসি দারুণ পারে আর কি। তো চলো এই যে সকালবেলা হচ্ছে খেয়ে দিয়ে নিচ্ছি গোলা রুটি বেগুন পোড়া। তো যাই হোক, আর মাহি তিতলি এখন খেয়ে নেবে। আর ওই যে বললাম আজকে হচ্ছে মাহির স্কুল খুলেছে, তো মাহিকে হচ্ছে স্কুলে পাঠাবো। আর এই যে সকালবেলায় মাহিকে হচ্ছে খাওয়ানো হয়ে গেছে, তো সেটা তোমাদের দেখালাম না। আর এখন আমি এই যে খেতে বসেছি, আর মাসি ওইদিকে বানাচ্ছে, আর গরম গরম খাচ্ছি। আর তিতলি এখনও খায়নি, তিতলি বললো তুমি খেয়ে নাও, মাহিকে রেডি করো, তো তারপর আমি খাবো। তো দেখো এখন এই যে আমি চলে এসেছি মাহিকে রেডি করতে। তো মাহির খাওয়া দাওয়া হয়ে গেছে, আর মাসি আর তিতলি হচ্ছে খেতে বসে গেছে। তো মাহির গাড়ি চলে আসবে একটু পরেই। তো আজকে যখন প্রথম স্কুল খুলেছে তাই হচ্ছে মাহিকে পাঠাচ্ছি, কিন্তু এত গরম তোমাদের কি বলবো, ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি বাড়িতে একদমই শান্তি পাবো না। কিন্তু এখন হচ্ছে ভাবছি যে অনলাইন ক্লাস হলেই হয়তো ভালো হতো। ছুটির পরে এখনও হচ্ছে দশ দিন মতন তো খুবই হয়তো গরম থাকবে। তো যাই হোক কী করবো, স্কুল খুলেছে, ওর অনেক হোমওয়ার্ক দিয়েছিল, তো সেগুলো করেছে, তো সেইগুলো হচ্ছে আজকে জমা দিতে হবে। তো তার জন্য ঝটপট করে ওকে রেডি করে নিচ্ছি। আর এইদিকে এই যে ওরা খেতে বসে গেছে, তো ওরা খাচ্ছে। আর তোমরা তো দেখেছো আমি আগেই খেয়ে নিয়েছি। আর হচ্ছে এই গরমের জন্য আমি খুব চিন্তা করছি যে মাহিকে স্কুলে পাঠিয়ে কি হবে কি না। তো মাহি কিন্তু আজকে স্কুলে যেতে খুবই আনন্দ লাগছে, কারণ আজকে প্রথম দিন স্কুল খুলেছে, তো তো যেতে ভালোই লাগছে যে যাবো হচ্ছে আর ফ্রেন্ডদের সঙ্গে দেখা হবে, আর যেসব হোমওয়ার্কগুলো দিয়েছিল তো সেগুলো জমা দিতে হবে, এরকমটা ভেবে ওর খুব আনন্দ লাগছে। কিন্তু আর ও তো বুঝতে পারছে না যে গরমে ওর কতটা কষ্ট হবে আর কি। তো যাই হোক, ওরা ওইদিকে খেয়ে নিয়েছে। আর দেখো মাহিরও গাড়ি চলে এসছে, তো ওই মোড়টাতে গাড়ি আসে। আর আজকে কিন্তু মাহির একটু দেরি হয়েছে বলেই কিন্তু বাড়ির সামনে পুরো চলে এসছে স্কুল গাড়িটা। তো চলো তোমাদের একটু দেখায়। আর মাহি তো আগেই এই যে গেট পর্যন্ত দৌড়ে চলে গেল, আর আমি ব্যাগ নিয়ে ছুটছি ওর পেছনে। তো যাই হোক, এই যে গাড়ি চলে এসছে।
আর এই যে দেখতে পাচ্ছ, এই যে হচ্ছে মাহির স্কুল গাড়ি। তো তোমাদের তো মাঝে মধ্যে দেখাই যে গাড়িটাতে হচ্ছে মাহি স্কুলে যায়। তো যাই হোক, এখন হচ্ছে মাহিকে এই যে আমি স্কুল গাড়িতে তুলে দিলাম। আর বাড়িতে এখন একটু কাজকর্ম রয়েছে, তো সেগুলো করব। স্নান পুজো আজকে কিছুই হয়নি, তো মাহিকে পাঠিয়ে দিয়ে সমস্তটা করব আর কি। আর অনেক কাজ আর কি সকালবেলায় করে ফেলেছি, মানে আশিবাসি যে কাজগুলো হয় আর কি, তো সেইগুলো। তারপরে এই যে মাহিকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে একটু কাজকর্ম করার পরে এই যে সবজিপাতিগুলো এখন কাটতে বসে গেছি, যে স্নান করার আগে সবজিপাতি সব কেটে গুছিয়ে রাখবো, তারপর হচ্ছে রান্নাবান্না করব। আর আমাদের আজকে হচ্ছে চাল কুমড়োর তরকারি রান্না হবে। তো আগের দিন এনেছিলাম চাল কুমড়োটা, ভেবেছিলাম হচ্ছে ঘন্ট খাবো, কিন্তু মাছ নেই আজকে ঘন্ট খাওয়ার মতন, তো তার জন্য ভাবলাম হচ্ছে তরকারি করে নিই। তো যাই হোক, এখন হচ্ছে সবগুলো কেটে গুছিয়ে রাখবো। আর এই যে চাল কুমড়ো কেটে নিচ্ছি, আর হচ্ছে আম নিয়ে এসেছি, মানে কাঁচা আম, তো কাঁচা আমের টক হচ্ছে। আর এই যে রয়েছে হেলঞ্চা শাক, তো এইগুলো হচ্ছে আজকে রান্না হবে। তো চলো এখন হচ্ছে সবটাই যে কেটে নিলাম, তো এখন এইগুলোকে হচ্ছে গুছিয়ে রাখবো, তারপরে স্নান করে পুজো দিয়ে তবে হচ্ছে রান্নাবান্নায় আসবো। আর আমি স্নান করার আগে সমস্তটা গুছিয়ে রেখে যাচ্ছি। আর মাসি হচ্ছে ঘরদোর আর কি মোছার কাজগুলো করছে, তো মুছে আবার কিছু জামা কাপড় কাচার আছে, তো মাসি হচ্ছে সেইগুলো কাচবে, তার জন্য আমি এই দিকটাতে হচ্ছে গুছিয়ে নিচ্ছি। তো গুছিয়ে রেখে গেলে মাসি ওই দিকটা কাজকর্ম করলে তখন আর আমাকে ডাকাডাকি করতে হবে না, আমি পুরোটা রান্নাবান্না মানে ধীরে সুস্থ করতে পারবো এরকম। আর এই যে দেখতে পাচ্ছ কাঁচা আম দিয়ে আমি টক করব, তো এগুলো খোসা কিন্তু আমি ছাড়াচ্ছি না, তো খোসা সমেত হচ্ছে রেখে দিচ্ছি। খোসা সমেত যদি এই টকটা রান্না করা হয় তো বেশ খেতে আর কি দারুণ লাগে। তো যাই হোক, এখন এই যে দেখো ধুয়ে নিচ্ছি, একটা আমি দিয়েছি, বেশি আর লাগবে না, টক তো একটু কম হলেই হয়ে যায়। আর এই যে হচ্ছে চাল কুমড়ো, তার মধ্যে একটা আলু দিয়েছি, আর এই যে হচ্ছে শাক, তো এগুলো হচ্ছে ধুয়ে টিয়ে সুন্দর করে এখন হচ্ছে রেখে দেবো। আর দেখো মাছগুলো তোমাদের একটু দেখাবো। এই যে আজকে হচ্ছে রুই মাছ রয়েছে, তো রুই মাছ দিয়েই হচ্ছে আজকে তরকারিটা। তো সমস্তটা এই যে আমার গোছানো হয়ে গেছে, এখন এটাকে ঢেকে দেবো, তারপর হচ্ছে স্নান করতে যাব। তো চলো তারপরে যে আমি স্নান করে চলে এসেছি। আর এই যে যে জামা কাপড়গুলো রয়েছে, তো আজকে হচ্ছে আমি এখানেই মেলে দেবো। তো ওইদিকে মাসি জামা কাপড় কেচে অনেকটা মেলে দিয়েছে, ওইখানে জায়গা নেই বলে আমি হচ্ছে প্রাচীরের ওপর দিয়ে হচ্ছে এগুলো মেলে দিচ্ছি। তো যাই হোক, এখন এইগুলো মেলে দিয়ে তারপরে যে আমি ঠাকুর পুজো করতে চলে যাব। তো পুজো হয়ে গেলে তারপর হচ্ছে রান্নাবান্না। আর মাহিও স্কুল থেকে চলে আসবে। মাহি হচ্ছে দুটোর সময় স্কুল ছুটি হবে, আর দুটো কুড়ির মধ্যে হচ্ছে বাড়িতে পৌঁছে যাবে। তারপর দেখো ওদিকের কাজকর্ম মিটিয়ে তারপর আমি চলে এসেছি ঠাকুর ঘরে। আর এই যে দেখো সকালবেলা ফুলগুলো তুলেছিলাম, কতটা ফুল পেয়েছি আজকে।
তো যাই হোক, আর এই ঝুড়িটা হচ্ছে আমি মেলার থেকে নিয়েছিলাম, কি সুন্দর না বলো, ফুল রাখা ঝুড়ি হয়েছে। তো যাই হোক, তারপরে যে আমি বাসনগুলো মেজে নিয়েছি, এখন হচ্ছে আমি পুজো করতে চলে এসেছি। তারপরে পুজো দিয়ে, আর এই যে প্রতিদিনকার কাজ হচ্ছে আমার পুজো স্নান করার পরে আর কি তুলসী গাছে জল দেয় আর একটা ধূপকাঠি লাগাই। তো যাই হোক, এই যে এই সমস্ত কাজগুলো করছি। আর তোমরা কি বলো তো, তোমরা হয়তো ভাবছো দিদিভাই প্রতিদিন একই রকমের ব্লগ দেয় আর কি, তো কী করবো বলো, ভাবছি একটু বাইরে ঘুরতে যাব, তো সেটা তো হলোই না, এত গরমে বাইরে বেরোতেও ভয় পাচ্ছি। আর তারপর তার মধ্যে কি হলো বলো তো, মোবাইলটা একটু নষ্ট হয়ে গেল। তো মোবাইলটা একটু ঠিক করে আনলাম। আর এই যে এখন ভিডিও পোস্ট করছি, কি জানি কেমন হচ্ছে ভিডিওগুলো কিংবা ক্যামেরা কোয়ালিটি কেমন হচ্ছে, তো সেই জন্য আর কি। তো সেভাবে আর ঘুরতে যাওয়া হলো না, তো যদি যাই তোমরা তো দেখতে পাবে। তো যাই হোক, তোমরা কিছু মনে করো না, তো একটু কষ্ট করে তোমরা দেখে নিয়ে এইভাবে ব্লগগুলো আমি দিচ্ছি, তোমাদের কেমন লাগছে কি না। যদি তোমাদের খারাপ লাগে তোমরা তো আমাকে কমেন্ট করেও জানাতে পারো যে দিদিভাই এটা না এটা করলে হয়তো ভালো হতো। তো যাই হোক, এরকমটা আর কি। আর এই যে আমি এখন চলে এসেছি রান্না বান্নায়। তো তোমাদের তো বলেছিলাম স্নান করার আগে সমস্তটা গুছিয়ে রেখে গেছিলাম। তো যাই হোক, এখন এই যে আমার মাছ ভাজা হয়ে গেছে। আর এই যে চাল কুমড়োর তরকারিটা আমি দিয়েছি, যদিও বা চাল কুমড়োর তরকারি আজকে করছি বলো তো, মাহি তিতলি কিন্তু তেমন একটা ভালো খায় না, তো আমি এটা খুবই পছন্দ করি মানে চাল কুমড়োটা। তো যাই হোক, এটা হচ্ছে দুপুরের রান্না হচ্ছে, আর বিকালের দিকে মানে রাত্রেবেলায় রুটি হবে, তো বলেছি যে রাত্রেবেলায় রুটি করে দেবো আর কি। তো যাই হোক, এইদিকে ভাতও প্রায় উতলে গেছে, তো এটাকে হচ্ছে আমি একটু নাড়িয়ে দিলাম। আর এই যে রান্না বান্না করতে করতে মাহিও চলে আসবে। তো মাহি যদি আজকে বাড়ির সামনে দিয়ে যায় তো ভালো, নাহলে মোড়টাতে আবার আনতে যেতে হবে। তো চলো এখন হচ্ছে রান্নাবান্না করে মাহিকে আনতে যাব, মাহিকে খাওয়াবো। তারপর হচ্ছে এদিকটাতে আমি রান্নাবান্না পুরো কমপ্লিট করে গুছিয়ে রেখে তারপর হচ্ছে মাহিকে আমি আনতে চলে গেছিলাম। আর এখন বাজে হচ্ছে দুটো কুড়ি, তো ওদের হচ্ছে দুটোর সময় ছুটি হয়, আর আস্তে আস্তে হচ্ছে কুড়ি মিনিট লেগে যায়। তো এই যে এখন চলে এসছে মাহি, ওকে নিয়ে হচ্ছে বাড়িতে যাব, ও একটু রেস্ট করবে। তো ওর সঙ্গে একটু এই যে কথা বলতে বলতে এখন যাচ্ছি আর কি। প্রচণ্ড গরমে ও সত্যি খুবই কষ্ট হয়ে গেছে, তার জন্য ওর সঙ্গে এই যে হাঁটতে হাঁটতে একটু গল্প করতে করতে যাচ্ছি। আর বলছি ব্যাগটা একটু আমাকে দিয়ে দে, তো সেটাও দিচ্ছে না, যে আমার ব্যাগ আমি নিয়েই যাবো আর কি। তো এই যে এখন মাহিকে নিয়ে বাড়ি চলে এসেছি। তারপর হচ্ছে ওকে একটু রেডি টেডি করিয়ে দিলাম। তারপর ওর জন্য এই যে ভাত বেড়ে নিয়েছি, এখন হচ্ছে ওকে খাওয়াবো, তারপর আমিও খেয়ে নেবো, ওর জন্য আমিও না খেয়ে বসেছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন ব্লগে।